মহাকাশচারী Sunita Williams বোয়িংয়ের স্টারলাইনারের মানব অভিযানে মহাশূন্যে পাড়ি দিলেন। সহকর্মী বুচ উইলমোরের সঙ্গে এই অভিযানে গেলেন Sunita Williams. নানান বাধা বিপত্তি কাটিয়ে যাত্রা করলেন তিনি। প্রযুক্তিগত ত্রুটির জেরে শেষ মুহূর্তে পিছিয়ে গিয়েছিল অভিযান। অবশেষে গত বুধবার স্থানীয় সময় সকাল দশটা বাহান্ন মিনিটে ফ্লোরিডার কেপ কেনাভেরাল স্পেস স্টেশন থেকে ইউনাইটেড লঞ্চ অ্যালায়েন্সের অ্যাটলাস ফাইভ রকেটের মাধ্যমে অভিযানের যাত্রা শুরু হয়। এবারও মহাকাশ অভিযানে সুনিতার সঙ্গে রেখেছেন গীতা এবং একটি গণেশ মূর্তি। তার কাছে গণেশ নাকি লাকি চার্ম। ফ্লোরিডার কেপ কেনাভেরাল স্পেস স্টেশন থেকে ইউনাইটেড লঞ্চ অ্যালায়েন্সের অ্যাটলাস ফাইভ রকেটের মাধ্যমে অভিযানের যাত্রা শুরু হয়। গত সাতই মে সূচনার দিন নির্দিষ্ট থাকলেও যান্ত্রিক ত্রুটির কারণে তা পিছিয়ে যায়। উইলিয়ামস উইলমোর জুটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে এক সপ্তাহ থাকার পর পুনর্ব্যবহারযোগ্য ক্যাপসুলের মাধ্যমে আবার পৃথিবীতে ফিরে আসবেন। সহকর্মী বুচ উইলমোরের সঙ্গে এই অভিযানে গেলেন Sunita Williams. আগামী এক সপ্তাহ আন্তর্জাতিক স্পেস স্টেশনেই থাকবেন সুনিতা। অ্যাটলাস ফাইভ রকেটে চেপে মহাকাশে রওনা দিয়েছেন তারা। আর সেটির নকশা তৈরিতেও সুনিতার ভূমিকা রয়েছে।